বহু প্রবাসী চায় যে প্রয়োজন হলে আমি একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করব। যদি প্রয়োজন হয় আমি একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করব, তবুও ভালো একটা মেয়েকে বিয়ে করব, কোনো প্রতারক কিংবা কোনো লোভী মেয়ে বা কোনো বেয়াদব মেয়েকে আমি বিয়ে করব না। এরকম বহু প্রবাসী চিন্তা করেন, প্রয়োজন হলে আমি একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করব। ঠিক তেমনি আজকে যে মেয়েটাকে ভিডিও করতে নিয়ে আসলাম, সেই মেয়েটা হচ্ছে দুই বছর আগে তার ডিভোর্স হয়ে গেছে। এই মেয়েটা বর্তমানে ডিভোর্সি। দুই বছর আগে আমার ডিভোর্স হয়েছে, নতুন করে সংসার করতে চাই। নাম নুসরাত, নাম নুসরাত জাহান, বয়স একুশ, ঠিকানা গুলশান। ছেলের বয়স একটু বেশি হলে তাতে কোনো সমস্যা নেই। বুঝাইতে পারছি? মেয়েটার বাসা হচ্ছে গুলশানে। তো মেয়েটার বয়স হচ্ছে একুশ বছর। যদিও মেয়েটাকে দেখতে আসলে একুশ বছর তরুণীর মতো মনে হয় না, তবুও বহু মানুষের শরীরের গঠন দেখে অনেক কিছুই বোঝা যায় না। তো যাই হোক, এই মেয়েটার বয়স হচ্ছে একুশ বছর, তার নাম হচ্ছে নুসরাত, নুসরাত জাহান। হুম, তার নাম হচ্ছে নুসরাত জাহান। তো এই মেয়েটার দুই বছর আগে ডিভোর্স হয়ে গেছে। এমনও বহু প্রবাসী আছে যারা প্রয়োজন হলে সেই মেয়েটাকে যৌতুক দিবে। আগে তো আমাদের দেশে তো বর্তমানে একটা প্রচলিত আছে বা অতীতে ছিল যে মেয়ের পক্ষ থেকে ছেলেকে যৌতুক দেওয়া হবে, কিন্তু বহু প্রবাসী চায় প্রয়োজন হলে তার স্বর্ণ গয়না যতটুকু প্রয়োজন হয়, মেয়ে যদি ভালো হয়, সে যদি ভালো হয় তাহলে স্বর্ণ গয়না দিয়ে আমি আমার টাকা খরচ করে আমি একটা মেয়েকে বিয়ে করব, যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলবে, পরপুরুষে আসক্ত হবে না, শুধুমাত্র স্বামী ব্যতীত। এরকম বহু প্রবাসী চায়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, আমি শান্ত প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে নুসরাত আকরা আকরাত। তার নাম হচ্ছে নুসরাত আক্তার। মেয়েটার বয়স হচ্ছে একুশ বছর, দুই বছর আগে তার ডিভোর্স হয়ে গেছে। সে নতুন করে আবার সংসার করতে চায়। ছেলে যেমনই হোক, বয়স যদি একটু বেশিও হয় তাতেও কোনো সমস্যা নেই। মেয়েটা একুশ বছরের একটা তরুণী। ছেলের বয়স যদি তিরিশ চল্লিশ পঞ্চাশও হয় তাও কোনো সমস্যা নেই, কেননা ভালো মেয়ে, ভালো মেয়ে তার হাজব্যান্ডের বয়স যদি একটু বেশিও হয় তাও মেনে নেয় যারা ভালো মেয়ে। আর যারা দুশ্চরিত্রা নষ্টা, তারা স্বামীর বয়স যদি সমানও হয় তাও মানতে চায় না। তো যাই হোক, আপনারা যারা এই মেয়েটাকে বিয়ে করতে চান বিয়ে করতে পারেন। আমি মনে করি আপনার জীবনটা মধুময় হবে, কেননা বহু প্রবাসীর বহু প্রবাসী তার স্ত্রীর কাছে মানসিক শান্তিটা পায় না। বহু প্রবাসী, আমি হাতে গুনে গুনে বলে দিতে পারি, বহু প্রবাসী তার স্ত্রীর কাছে মানসিক শান্তি পায় না। একটা পুরুষের সবচেয়ে বড় মানসিক শান্তি হলো তার স্ত্রী, সবচেয়ে বড় মানসিক শান্তির জায়গা। তার স্ত্রী যদি মানসিক শান্তি না দেয় তাহলে গোটা পৃথিবীতে আর কেউ তাকে মানসিক শান্তি দিতে পারবে না। আপনি দুই চার পাঁচশো টাকা খরচ করে একটা মেয়ে ভাড়া করতে পারবেন। আর যারা দুশ্চরিত্রা নষ্টা, তারা স্বামীর বয়স যদি সমানও হয় তাও মানতে চায় না। তো যাই হোক, আপনারা যারা এই মেয়েটাকে বিয়ে করতে চান বিয়ে করতে পারেন। আমি মনে করি আপনার জীবনটা মধুময় হবে। কেননা বহু প্রবাসীর বহু প্রবাসী তার স্ত্রীর কাছে মানসিক শান্তিটা পায় না। বহু প্রবাসী, আমি হাতে গুনে গুনে বলে দিতে পারি, বহু প্রবাসী তার স্ত্রীর কাছে মানসিক শান্তি পায় না। একটা পুরুষের সবচেয়ে বড় মানসিক শান্তি হলো তার স্ত্রী, সবচেয়ে বড় মানসিক শান্তির জায়গা। তার স্ত্রী যদি মানসিক শান্তি না দেয় তাহলে গোটা পৃথিবীতে আর কেউ তাকে মানসিক শান্তি দিতে পারবে না। আপনি দুই চার পাঁচশো টাকা খরচ করে একটা মেয়ে ভাড়া করতে পারবেন, তার দেহটা পাবেন, কিন্তু স্ত্রীর সাথে মিলন করার বা স্ত্রীর সাথে রোমান্স করার যে একটা ফিলিংস বা যে একটা মজা বা যে একটা আনন্দ, সেটা গোটা পৃথিবীর আরও বিশ্ব সুন্দরীও যদি আপনার সামনে সমস্ত কাপড় খুলে এসে বসে থাকে, আপনার সেই ফিলিংসটা হবে না। আল্লাহ তাআলা স্ত্রীর মধ্যে এমন একটা মায়া দিছে। তো এই মেয়েটাকে যদি কেউ বিয়ে করতে চান বিয়ে করতে পারেন। যদিও এই মেয়েটার ডিভোর্সই দুই বছর আগে ডিভোর্স হয়ে গেছে। মেয়েটার জাম্বুরা গেল কিন্তু বড় বড়, আপনারা দেখলে দেখতেছেন, আমার স্ক্রিনে দেখতেছেন। প্রিয় বন্ধুগণ, এই এরকম কিছু কিছু পিক বা কিছু কিছু ভিডিও আমি একটা দেখলাম একটা লোকের কাছে, সে বলতেছে আমাদের সদস্য হতে হবে, যদি আপনি বিয়ে করতে চান, আপনি ডিভোর্সে, আমাদের কাছে ডিভোর্সি মেয়েও আছে এবং অবিবাহিত মেয়েও আছে এবং স্কুল কলেজের সাথে মেয়েও আমাদের কাছে আছে। যদি এরকম কোনো মেয়ে বিয়ে করতে চান তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের সদস্য হতে হবে। আমাদের সদস্য হওয়ার পরে আপনাকে আমরা সেই মেয়েদের সাথে পরিচয় করিয়ে দিব এবং সেই মেয়েদের সাথে কথা বলিয়ে দিব, আপনার বিয়ের একটা বন্দোবস্ত কিংবা বিয়ের পাকাপোক্ত ব্যবস্থা করে দিব। এরকম বহু কথা বলে আমি একটা দালাল চক্র দেখছি। আমি তার নামটা নিতে চাচ্ছি না, কেননা তার নোংরা নাম আমার এই পবিত্র মুখ দিয়ে আমি নিতে চাই না। যে মানুষ মানুষকে ধোকা দেয়, আল্লাহ রাসূল বলছে শুধু মানুষ না, যদি তুমি একটা জানোয়ারকেও ধোকা দাও তুমি আমার উম্মত না। যদিও আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আঠারো হাজার মাখলুকার মধ্যে সৃষ্টি সেরা জীব হচ্ছে মানুষ। সেই মানুষ বল, সেই রাসূল বলছে যদি মানুষ দূরের কথা, একটা জানোয়ারকেও ধোকা দাও তুমি আমার উম্মত না। কিন্তু কিছু কিছু দালাল চক্র দেখতেছি টাকার জন্য মানুষকে দিনে দুপুরবেলা ধোকা দিতেছে।
বিয়ের কথা বলে তাদের কাছ থেকে টাকা নিতেছে, নিয়ে তাদেরকে ব্লক করে দিতেছে, তাদের সাথে কথা বলতে চায় না। অথচ যদি কেউ তাদেরকে ফোন দেয়, প্রদাস্বদী বলকে তাদের নাম্বার দিয়ে দেয়। যদি কোনো প্রবাসী ফোন দেয়, এই দালালটা বলে আমাদের সাথে কথা বলতে হলে কিংবা আমাদের সাথে আমাদের যে মেয়েগুলো আছে সেই মেয়েগুলোকে বিয়ে করতে হলে, সেই বিয়ের কথাবার্তা বলতে গেলে আগে আমাদের সদস্য হতে হবে পাঁচ হাজার টাকা দিয়ে। তো এরকম বহু ভিডিও আমি দেখছি। তা আমি কিন্তু আসলে কারো কাছ থেকে দুই টাকা খাওয়ার চিন্তা আমি করি না, কারণ আমি চিন্তা করি আপনার কাছ থেকে অবৈধভাবে যে দুই টাকা আমি খাবো সেটা আমার পক্ষে হারাম ছাড়ার কিছুই না, আমার পক্ষে হারাম ছাড়ার কিছুই না। আমি প্রয়োজন হলে না খেয়ে মরে যাব, তবুও কারো এক টাকা হারাম, কারো এক টাকা আমি খাবো না। কেননা হারাম খাবার খেয়ে শরীর মোটা তাজা করে কোনো লাভ নাই। আজরাইল ঘোষ খায় না, কাফনের কাপড়ের পকেট নাই। আমি এই হারাম খেয়ে মানুষের কাছ থেকে বিয়ের প্লবন দিয়ে টাকা পয়সা এনে তাদেরকে ব্লক করে দিব, সেই টাকা আমি নিব কিভাবে? কাফনের কাপড়ের পকেট নাই, আজরাইল ঘোষ খায় না। আর এই ভিডিওগুলো যে দালাল চক্রগুলো করে তাদেরকে যদি আপনারা কখনো পারেন পুলিশে ধরিয়ে দিবেন। যদিও এটা কখনো সম্ভব হয়ে ওঠে না, তার কারণ হচ্ছে ওই দালাল চক্রদের হাত অনেক উপরে থাকে, এই জন্য টাকা দিয়ে ওরা উপর মহল ম্যানেজ করে রাখে। আর আমাদের দেশের প্রশাসন একশো পার্সেন্ট থেকে প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট তারা টাকার পাগল। টাকা হলে সাত খুন মাপ আমাদের দেশের প্রশাসন। আর আমাদের দেশের রাজনৈতিক দল চিন্তা করে কে কখন ক্ষমতায় আসবে, কে তার অ্যাকাউন্ট আগে টাকা দিয়ে পুরাবে, তারা এটা চিন্তা করে। সাধারণ জনগণ, সাধারণ মানুষের চিন্তা কেউ করে না। এই যে আমার স্ক্রিনে যেই পিকটা দেখতেছেন, এই পিকের কথাগুলো আমি আপনাদেরকে শোনাইছি। তো এগুলো হচ্ছে এক ধরনের ধোকা, এগুলো বিয়ে না, বিয়ের নামে রমরমা ব্যবসা, ধোকা ছাড়ার কিছুই না। আপনারা।